হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ingco কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল দুই হাজার ওয়াটের একটা হিট গান দেখাবো, যেটা বর্তমান দাম হচ্ছে তেইশশো টাকা। দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল মেশিনটার মধ্যে খোদাই করে লাগবে, তিন বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ইন্ডাস্ট্রিয়াল খোদাই করে লেখা আছে। আপনার হচ্ছে ডাউন করে আপনার আপ সাইড এবং ডাউন সাইড রাখতে পারবেন, প্রেস করতে পারবেন। তিনটা আপনার এটার মধ্যে মোড পাবেন, তিনটা মোড ইউজ করতে পারবেন। আর হিটিং আপনার কোর যেটা ইউজ করে সব থেকে লং লাইফ, সব থেকে ভালো মানের আপনার ব্যবহার করা হয়েছে। পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস এবং হচ্ছে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনার তিনটা মোডে ইউজ করতে পারবেন। এটার সাথে অ্যাক্সেসরিজগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যাক্সেসরিজগুলো পাবেন, পাঁচটা অ্যাক্সেসরিজ এটার সাথে দেওয়া আছে। অনেক হচ্ছে আপনার পাইপের কাজ করেন, অনেকে মোবাইলের কাজ করেন, অনেক হচ্ছে প্যাকেজিং করেন, এক একজন এক এক ধরনের কাজের জন্য এই ধরনের অ্যাক্সেসরিজগুলো ইউজ করতে পারবেন। এ হচ্ছে মেশিনটি, বর্তমান দাম হচ্ছে তেইশশো টাকা পড়বে। আমাদের ওয়েবসাইট আছে Nawabpur Mart ডট কম, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং হচ্ছে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচটা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করে আপনারা চৌষট্টি জেলায় যে কোনো থানা পর্যায়ে, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ার, রেড রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে। অবশ্যই একশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে বাকি মালের টাকাটা দেবেন। এই সুযোগ সুবিধা আমাদের কাছে পাচ্ছেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের কাছে টোলসেন পাবেন, আমাদের কাছে Ingco, টোটাল, বস, ক্রাউন, তারপর হচ্ছে ওয়াকিন, ডংচেং, এইচ ডাব্লিউ, এই ধরনের প্রায় আমাদের কাছে পঞ্চাশ প্লাস ব্র্যান্ডের হচ্ছে পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পেয়ে যাবেন। আমাদের সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস দেখার জন্য আমাদের ওয়েবসাইট আছে Nawabpur Mart ডট কম, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে বর্তমান দাম, ভিডিও ডেমো এবং হচ্ছে আপনার ডিটেলস দেওয়া আছে, সেখানে আপনি অর্ডার দিতে পারেন। আপনার এক থেকে দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্টগুলো হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, অথবা সরাসরি শপে আসতে পারেন। মনে রাখবেন আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, শুক্রবার হচ্ছে বন্ধ থাকে, দয়া করে শুক্রবার কেউ কল দিবেন না। আমাদের ওপেন থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। এই সময়ের মধ্যে কল দিয়ে যোগাযোগ করার চেষ্টা করবেন। এরপরে যদি হয় সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে এস এম এস করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।